আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টির সতর্কবার্তা। Weather update চ্যানেলে আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ একুশে ফেব্রুয়ারি বুধবার, সাল দু হাজার চব্বিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন তিনটে পনেরো, বাংলাদেশের স্থানীয় সময় এখন বিকাল পৌনে চারটে বাজে। তো এই সময় বেশ কিছুটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকাতে অবস্থান করছে এবং দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা, উত্তরবঙ্গের দুটো একটা জায়গা, সেখানেও কিন্তু মেঘপুঞ্জ অবস্থান করছে। প্রথমে একটু বাংলাদেশ দিয়ে শুরু করি। বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং আসামের কিছু কিছু জায়গাতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় কালবৈশাখীর ধাঁচে বেশ কিছু এলাকাতে মাঝারি থেকে জোরালো তীব্রতার ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে? বাংলাদেশের বরিশাল বিভাগের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, যার মধ্যে বরিশাল সদর শহর সহ আশেপাশের যে এলাকাগুলো রয়েছে, যেরকম মেহেদিগঞ্জ, ভোলা, ওয়াজিরপুর, মুলাদি, এই সমস্ত এলাকাগুলো, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। এছাড়াও ঢাকা ডিভিশনের মূলত দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, যেরকম মাদারীপুর, শরীয়তপুর জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো এবং তার সাথে পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। এই যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ বরিশাল এবং ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকায় অবস্থান করছে, তা ধীরে ধীরে পূর্বাঞ্চল এবং কিছুটা দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে এগিয়ে যাবে বাংলাদেশের। এর ফলে আজ বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, যেরকম লক্ষ্মীপুর, সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, এই জেলাগুলোর দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। এছাড়াও চট্টগ্রাম ডিভিশনের আরও বেশ কিছু এলাকা, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, যেরকম কুমিল্লার পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, যেরকম কোম্পানিগঞ্জ, নারায়ণপুর, এই সমস্ত এলাকাগুলো, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখা বেশ কিছু এলাকাতে মিললেও মিলতে পারে আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। সেই সাথে ভারতের ত্রিপুরার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেরকম কুমারঘাট, মনু, এই সমস্ত এলাকাগুলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের মৌলভীবাজার এবং হবিগঞ্জ, এই দুটি জেলার মূলত দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টির দেখা কিন্তু মিলতে পারে আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। তাই সমগ্র এলাকাতে কিন্তু সতর্কতা নেওয়ার যথেষ্ট প্রয়োজন রয়েছে। এরই সাথে আসামের একেবারে দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, মূলত করিমগঞ্জ জেলার যে নিলামবাজার শহর রয়েছে তার থেকেও বেশ খানিকটা দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, অর্থাৎ ত্রিপুরার সীমান্তবর্তী আসামের যে এলাকাগুলো রয়েছে, সেখানেও কিন্তু বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ ভারতীয় সময় দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। যে সমস্ত এলাকাগুলোর নাম করলাম, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সময় কিন্তু বেশ কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও ছিটে ফোঁটা বা খুব হালকা বৃষ্টিও হতে পারে। তার সাথে ত্রিপুরার আরও বেশ কিছু এলাকা, অর্থাৎ মধ্য এবং দক্ষিণ ত্রিপুরাতে যেখানে এই মুহূর্তে আবহাওয়া মোটের উপর পরিষ্কার রয়েছে, বাংলাদেশের ঢাকা ডিভিশনের দিক থেকে এবং চট্টগ্রাম ডিভিশনের দিক থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ ত্রিপুরার বিভিন্ন এলাকাতে আজ সন্ধ্যা বা রাতের দিকে প্রবেশ করে আরও বেশ কিছু এলাকাতে নতুন করে ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলার দিকে কোথাও কোথাও মেঘপুঞ্জ চোখে পড়ছে, যার মধ্যে মালদা জেলার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকায় বেশ খানিকটা মেঘপুঞ্জ অবস্থান করছে, যা পরবর্তীতে ধীরে ধীরে বাংলাদেশের রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। ফলে রাজশাহী বিভাগের মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে কোথাও কোথাও থেকে যাচ্ছে, যার মধ্যে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা আর পশ্চিমবঙ্গের মালদা জেলা এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ দিনাজপুর জেলার একেবারে মালদা সীমান্তবর্তী যে এলাকাগুলো, সেখানেও কিছুটা বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের মূলত পূর্ব মেদিনীপুর জেলা এবং তার পার্শ্ববর্তী এলাকাতেও কিছুটা মেঘপুঞ্জ অবস্থান করছে। সেখা এর ফলে এখানেও কিন্তু বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি, কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আপাতত যা পরিস্থিতি রয়েছে তাতে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ এলাকাতে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা অনেকটাই কম বলে মনে হচ্ছে আজ দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। তবে আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের কিছু কিছু জায়গাতে কিন্তু বজ্রপাতের আধিক্য লক্ষ্য করা যেতে পারে, যে কারণে যথেষ্ট রকমের সতর্কতা বা সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল সদর সহ সহ পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু প্রবল বজ্রপাত হতে পারে। ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের যে এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বললাম সেই এলাকাগুলোতেও কিন্তু বেশ খানিকটা বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও ভারতের ত্রিপুরার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, বাংলাদেশের সিলেট বিভাগের হবিগঞ্জ, মৌলভীবাজার জেলার কিছু কিছু এলাকা, আসামের নিলামবাজার শহরের দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে অর্থাৎ ত্রিপুরার সাথে আসামের সীমান্তবর্তী যে এলাকাগুলো, সেখানেও কিন্তু বেশ খানিকটা বজ্রপাত লক্ষ্য করা যেতে পারে আজ দুপুর থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। তাই এই এলাকাগুলোতে কিন্তু যথেষ্ট সতর্কতা নিতে অনুরোধ করব। আর যে সমস্ত এলাকাগুলো মূলত বাংলাদেশ, ত্রিপুরা, আসামের যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনার কথা বললাম বজ্রবিদ্যুৎ সহ, সেখানে কিন্তু কোথাও কোথাও বেশ খানিকটা দমকা হাওয়া, অনেকটা কালবৈশাখী ঝড়ের মতো তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ে সর্বোচ্চ পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া কোথাও কোথাও বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আজ বিকাল থেকে সন্ধ্যা বা রাতের মধ্যে। ফলে ফেরি চলাচলের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা বিশেষ সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে বলে মনে করছি। খারাপ আবহাওয়ার এই গুরুত্বপূর্ণ সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম, আর ভিডিওটিকে যতটা সম্ভব লাইক অবশ্যই করবেন। আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসবো। ধন্যবাদ।